আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠাইশ ডিসেম্বর তেইশ, সরকারের কত পরিকল্পনা, কত প্রস্তাব, কিন্তু শেষ পর্যন্ত একই ঘটল। বিএনপির নৈতিক বিজয়, তারা নির্বাচনে আসলে কি ঘটত? দর্শক, সরকার একটা পরিকল্পনার সমাপ্তি কিংবা ফলাফল দেখিয়ে দিয়েছে। এখন পর্যন্ত আমরা কিছু ফলাফল পেয়েছি, যা পেয়েছি তাতে বেসিক্যালি বিএনপির নৈতিক বিজয় এবং সরকার যে অসৎ পরিকল্পনা করছে, অন্যায়ভাবে অন্যায্যভাবে বিএনপি নিয়ে খেলছে, রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিএনপি নেতাদের সাথে যাচ্ছে তাই করছে এবং সব ধরনের চাপ, সব ধরনের নির্যাতনকে উপেক্ষা করে বিএনপি যে টিকে আছে এবং টিকে থাকবে, তারা যে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তার একটা প্রমাণ। দর্শক, সরকার বিএনপির সব নেতাদের তো আর টার্গেট করেনি ভাগিয়ে আনার জন্যে, কারণ জানে যে সবাই তো আর ভেগে আসবে না। যেমন রুহুল কবির রিজভীকে ভাগিয়ে আনার জন্য কোনো টার্গেট সরকার করেনি, তাকে কোনো প্রস্তাবও দেওয়া হয়নি, কারণ জানে যে রুহুল কবির রিজভীকে মেরে ফেললেও তিনি বিএনপি ছাড়বেন না। ঠিক তদ্রূপ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ব্যক্তি হিসাবে কোনো প্রেশারাইজ করা হয়নি কিংবা তাকে কোনো ফাঁদ বা প্রস্তাব দেওয়া হয়নি। বিএনপির মূল ডিসিশন মেকার হিসাবে বাংলাদেশে যারা আছেন, মির্জা ফখরুলের কাছে নানান প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু ব্যক্তি ফখরুলকে ভাগিয়ে আনা যে সম্ভব নয় বিএনপি থেকে, এটা সরকার নিউ that. কিন্তু কিছু কিছু ব্যক্তিকে টার্গেট করেছে যে এদেরকে ভাগিয়ে আনা যায় কিনা, বিভিন্ন প্রলোভন দেখিয়ে বা কিংস পার্টিতে আনা যায় কিনা, নানান পরিকল্পনা সরকারের ছিল, নানান প্রস্তাব ছিল। তার মধ্যে তিনজন ব্যক্তি ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট। তার মধ্যে একজন হচ্ছেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বীর বিক্রম এবং ব্যারিস্টার শাহজাহান ওমর বীরউত্তম এবং আলতাফ হোসেন চৌধুরী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এই তিনজন ব্যক্তিকে কিন্তু সরকার সেম কোয়ালিটিতে বিভক্ত করত এবং সেম ধরনের প্রস্তাব দিয়েছিল এবং সেম আশা করেছিল। কিন্তু শেষ পর্যন্ত আপনারা জানেন যে ব্যারিস্টার শাহজাহান ওমর বীর উত্তম তিনি সরকারের ফাঁদে পা দিয়েছেন কিংবা ভয়ে বা লোভে পড়েছেন। এছাড়া শেষ পর্যন্ত সুযোগ ছিল, তুমুল সন্দেহ ছিল এবং বিতর্ক ছিল যে মেজর হাফিজ সাহেব তিনি চলে যান কিনা, নতুন দল করেন কিনা, নানান গুঞ্জন ছড়ানো হয়েছিল এবং সরকার চেষ্টা করেছিল। মেজর হাফিজ বিএনপির বর্তমান নেতৃত্বের সাথে যথেষ্ট দূরত্ব পোষণ করেন অথবা ডিসকর্ড আছে, কিন্তু তা সত্ত্বেও মেজর হাফিজকে কিন্তু শেষ পর্যন্ত সরকার ভাগিয়ে নিতে পারেনি। মেজর হাফিজকে নিতে পারলে ব্যারিস্টার শাহজাহান ওমরের চাইতেও উঁচুভাবে তাকে মূল্যায়ন করত ডেফিনেটলি, কিন্তু সেই সুযোগ হয়নি। এখন ব্যারিস্টার শাহজাহান ওমর ভেগে গিয়েছেন বা সরকার তাকে কিনে নিতে পেরেছে। কি হয়েছে? ব্যারিস্টার শাহজাহান ওমর মোটামুটি নিশ্চিত এমপি, ঈগল প্রতীক, তার প্রতিদ্বন্দ্বী যে ছিল, যিনি থাকলে এমপি হতে পারতেন না, তিনি সরে গিয়েছেন। শাহজাহান ওমর এবার নির্বিঘ্নে এমপি হতে যাচ্ছেন। কোনো মামলা টামলা কিচ্ছু নেই, আদালতে দৌড়ো দৌড়ি, সাজা হওয়ার কোনো ভয় নেই। একেবারে হলফনামায় নাকি কোনো সাজা খাটার কিংবা কোনো মামলার তথ্যই তিনি দেন না। মানে একেবারে মুহূর্তের মধ্যে বিএনপি থেকে আওয়ামী লীগে আসার পর, বিএনপি ত্যাগ করার পর মুহূর্তের মধ্যে ব্যারিস্টার শাহজাহান ওমর দুধের ধোয়া হয়ে গিয়েছেন। কিন্তু আলতাফ হোসেন চৌধুরী কিংবা মেজর হাফিজ যারা যাননি নির্বাচনের আগেই, যারা সরকারের প্রলোভনে শেষ পর্যন্ত সাড়া দেননি, তাদের নিয়ে কি ঘটল? সরকারের প্রস্তাবে সাড়া দিলে এ ধরনের ঘটনা ঘটতো না। দর্শক, মেজর হাফিজের একুশ মাসের কারাদণ্ড। মেজর হাফিজ সাহেব যদি সরকারের প্রস্তাবে সাড়া দিয়ে নির্বাচনে আসতেন বা কোনো কিংস পার্টিতে যেতেন কিংবা আওয়ামী লীগে জয়েন করলেও তাকে শাহজাহান ওমরের মতো মূল্যায়ন করা হতো। সাবেক ফুটবলার, বীর মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত, ডেফিনেটলি আওয়ামী লীগ তাকে মূল্যায়ন করতো। বা আওয়ামী লীগের কিছু লোকজনকে আওয়ামী লীগের নিতে তাদের কোনো আপত্তি নেই, যেমন শাহজাহান ওমর, মেজর হাফিজ এদের। কিন্তু মেজর হাফিজ সাড়া না দেয় আজকে কারাদণ্ড বলে জনগণ মনে করছে। আর তিনি নির্বাচনে গেলে ওই শাহজাহান ওমরের মতো মুহূর্তের মধ্যে দুধের দোয়া হয়ে যেতেন, কোনো মামলা টামলা কোনো অস্তিত্বই থাকতো না। ঠিক তদ্রূপ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেনের আলতাফ হোসেনের কারাদণ্ড। নিউজটা একটু দেই দর্শক। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে গুলশান থানায় মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাফিজউদ্দিন আহমেদের একুশ মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার আঠাশ December Dhaka metropolitan magistrate magistrate Rajesh Chowdhury আদালত এই রায় ঘোষণা করেন। একই মামলার বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী সহ আটজনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে আদালত। সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে, তাদের মধ্যে আলতাফ হোসেন চৌধুরী, মোহাম্মদ হাফিজউদ্দিন আহমেদ ও মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ হানিফকে দণ্ডবিধির আলাদা দুই ধারায় মোট একুশ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে আরও এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। মামলার অভিযোগ থেকে জানা যায়, দুই হাজার এগারো সালের চার জুন গুলশান থানাধীন মহাখালী গেট পানির ট্যাঙ্কির, মানে তারা নাকি কি করেছিলেন এটা বিশ্বাসযোগ্য না, সেই এগারো সালের পুরনো মামলা, সেগুলো দিয়ে তাদেরকে এভাবে হয়রানি করা হচ্ছে। দর্শক, আমি এটা এটাই বোঝাতে চাই, সরকারের পরিকল্পনা অনুযায়ী নির্বাচনে আসার প্রস্তাব যদি তারা মেনে নিত, তাহলে তাদের অবস্থাও শেষ পর্যন্ত শাহজাহান ওমরের মতো মুহূর্তের মধ্যে দুধের ধোয়া এবং ব্রাইট ফিউচার হতো, কিন্তু জনগণের কাছ থেকে ঘৃণার পাত্র হতেন। এই জন্য আমরা বলবো নৈতিকভাবে বিএনপি বেসিক্যালি বিজয়ী হয়েছে, দু একজন পরাজিত হয়েছে। এটা বিএনপির একটা অর্জন যে সাজা খাটতে রাজি, কিন্তু টাকা পয়সার কাছে, ভয়ের কাছে মাথা নত করতে রাজি নয়।